ওই এলে পায়েল প্রদীপ।
আর পুলিশ ধরবে নি তো?
যা, তাও হাত পেয়ে গেল। কেমন লাগছে তোমার পা থেকে ডিম চুরি হওয়ার পর?
Hello everyone, this is me your Riya Maiti and welcome back to my channel Riya the Vlogger. তোমরা আছো আমার সাথে আমার জীবনের মুহূর্তগুলির সঙ্গী হতে। আজ ষোলোই মে দু হাজার চব্বিশ, দেখতে দেখতে সহেলি আর পীযূষদার বিয়েটা এক বছর পূর্ণ হলো। তাই মেকআপ ডেস্টিনেশনের তরফ থেকে প্ল্যান হলো আমরা সবাই মিলে ওদের জন্য একটা সারপ্রাইজ সেলিব্রেশন করব। প্ল্যান অনুযায়ী আমার উপরেই দায়িত্ব পড়লো, ওদের জন্য ফুলের মালা, সেলিব্রেশনের জন্য কেক, এই দুটো নিয়ে আমি চলে এসেছি ম্যামের স্টুডিওতে। এতক্ষণে আমাদের অ্যানিভার্সারি ব্রাইড আর গ্রুম এসে পৌঁছালো। তবে এটা একটা রিটেক ভিডিও, এর আগে একবার ওরা চলে এসেছিল, আমি বলছি দাঁড়াও দাঁড়াও ভিডিওটাই তো নেওয়া হয়নি, আবার এসো। এদিকে ম্যাম আনন্দে সহেলিকে কোলে তুলে নিয়েছে, পারলে তো পিচুসটাকেও কোলে তোলে, কিন্তু ওইটা তো আর ম্যামের দ্বারা সম্ভব নয়, তাই ওটা ম্যাম চেষ্টা করেও আর করলো না। এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছায়নি, তাই আমরা একটু ওয়েট করছি, সবাই এলে একসাথেই সেলিব্রেশনটা শুরু করব। আর এদিকে আমাদের সহেলি টু, ও চলে তো এসছে, কিন্তু ওর মনে প্রশ্ন হচ্ছে যে কেন এসেছে আজ। ওকে বলা হলো আজকে ওদের ফার্স্ট ম্যারেজ anniversary, তখন বললো তাহলে তো আমাকে তোমরা চকলেট খাওয়াও। হাসি মজা তো চলছেই, তার মাঝে এই ফুল কেক এগুলো দিয়ে আমরা ডেকোরেশনটা একটু করে নিচ্ছি। ভেবেছি এরপরে একটু নাচানাচি করব। আসলে ওদের যেদিন বিয়ে হয়েছিল প্রচণ্ড গরম ছিল আর আমরা নিজেরাও খুব ব্যস্ত ছিলাম, তাই সেরকম তো আর নাচানাচি করতে পারিনি। তবে আজকে অনেকটা নেচে নেবো। জানো তো আজকে সহেলিদেরকে আমরা ডেকেছি যে আজকে anniversary আছে, ম্যামের স্টুডিওতে চলে এসো, আমাদেরকে ট্রিট দেবে। তবে এত সব যে কিছু করছি ওদের সেটা বিন্দুমাত্র আইডিয়া ছিল না। তবে হ্যাঁ, ভেবেছিল যে ডেকেছি মানে আমরা কিছু তো করতে চলেছি। হঠাৎ করে আমাদের মাথায় এলো যে আমাদের শ্যুটের জন্য তো এখানে টোপর মুকুট এগুলো থাকে, ওদেরকে আজকে সেগুলো পরাবো। কারোর হাত পাচ্ছিল না, তাই শেষমেশ তন্ময়কে বলা হলো তুই ওটা ওখান থেকে নামিয়ে দে। প্লিজ ইগনোর মাই উলু দেওয়া, এর থেকে ভালো দিতে পারি, বাট এখন মজা করছি।
এটা উলু না, এটা হুলুলুলু হয়ে যাচ্ছে।
প্রথমবার টুপি পরে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, তাই দ্বিতীয়বার পরতে গিয়ে পুরো ট্যারা হয়ে গেল। এরপরে না মজা করার জন্য আমরা সহেলিকে টোপর পরিয়েছিলাম আর পিচুসদাকে মুকুট, কিন্তু ওই ক্লিপটা আর নেওয়াই হয়নি। সবাই এত মজা করছিলাম, ব্যস্ত ছিলাম, আর ভিডিওর কথা কারোর খেয়ালই ছিল না।
টাইম নেই পৌশালি।
সবাই মজা করে অনেকটাই নাচানাচি করছি, কিন্তু সেটার আর প্রমাণ রাখিনি, ওসব প্রমাণের দরকার হয় না, শুধু মজাটা করলেই। আমরা বারবার টোপর মুকুট এগুলো পরাচ্ছি আর এরা সমানে সেটাকে খুলে যাচ্ছে। আর এদের দুজনকে কত করে বললাম একটা শাড়ি আর পাঞ্জাবি পরতে, কিন্তু কিছুতেই শুনলো না। আসলে আজকে পীযূষদার একটা কাজ আছে, যাবে অনেকটা দূরে, প্রায় দেড় দু ঘন্টার রাস্তা, তাই বলছে আমি তো এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাব, ওসবের আর দরকার নেই, এমনি তোমরা কি করবে বলছো সেটাই করো।
আরেকবার আরেকবার দাঁড়া দাঁড়া, আরেকবার আরেকবার। দিদি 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 সামনে দেখাও।
আমার আবার হঠাৎ করে মনে হলো এত কিছু হচ্ছে যখন ওদের একটু প্রদীপের তাপ দিয়ে দিই, তাই এটা করছি। আর আমাকে বলছে তুই কি বয়স্ক মানুষ হয়ে গেলি এইসব করছিস? তখন সহেলি বলছে ও জায়গায় জায়গায় সমস্ত কিছু ক্যারেক্টার হয়ে যায়।
আমাকে কেউ তুলছে না।
যা, তাও হাত পেয়ে গেল। কি লাভ দিয়ে হলো তুলে?
আমি এক্ষুনি হ্যাপি বার্থডে বলতে যাচ্ছি। ওদিকে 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 তোরা সব কমপ্লিট করে ফেলেছিস। কি তাড়া এদের। পাখা ফাখা এবার চালিয়ে দেবো। ওর সব জানা আছে।
সে সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, দেখ না।
আমাকে পাড়া বললে
এটা anniversary জানবে না?
शादी सिखाने वाला।
हो गया, ये दोनों हो गया और हम अभी बाकी
ভালো।
চল না চল।
है, हम अभी बाकी है, ये दोनों हो गया।
আরে নাচো,
বলটা করে ঘোরাও ঘোরাও।
আরে হাতে
আয় আয়, হাতে পেস লেগে যাচ্ছে রে ভাই।
দিয়ে রাখো।
হ্যাঁ জড়িয়ে গেছে। সরো সরো সরো।
চলো তাড়াতাড়ি বিয়েটা করো, আমি এরকম কাপেল ডান্স করার জন্য বসে আছি শুধু।
কি
ঘুরে ঘুরে ঘুরে। আরে এটা দেখে
ইয়ে শালা শুধু সামনে আসতেছে রে।
আরে একটাই পোজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটাই স্টাইল হয়ে যাচ্ছে।
ইয়ে এরকম আর আর করে এরকম
আরে
আর কত গেল লাউটি দিচ্ছে।
আরে ফার্স্টে যাও ঘুরে
দেখা। আরে এরকম তো ঘুরে কোমরে হাত দিয়ে
আয় আয়।
এই যাই দেখছো দেখছো তুমি শিখে রাখো।
একটা পোজ ধরাতে কজন গেছে?
নে।
এটা আসেনি।
পায়ের স্টেপটা দিতে হয় একটা, ওইটা নয়, এটা পিছনে, এটা হবে
আরে আরেকবার, এটা আসেনি, এটা আসেনি। হ্যাঁ
আচ্ছা
পাটা এ তুই তুল,
তুমি পীযূষদার মুখের দিকে দেখবে।
পা তুলো, এই পাটা তুলো,
আচ্ছা
তুই
প্রথমে পাটা তুলে দাও।
আরো আর আর আর
আরে
মানে পুরো ভরটাই হাতের উপরে।
আরে হ্যাঁ,
আরে পিয়ুষ কি তোকে ফেলবে?
পাচ্ছে নি।
সেজন্য
চলো একটা দোকানে সিগারেট করার মতো তো তাহলেও কাকুনি কম দেয়। আমি বলছি আমার মা।
এইবারে
এই দেখো আমাদেরকে অর্ধেক মাংস দিচ্ছে, আমাদেরকে অর্ধেক করে দিয়েছে।
আমাকে একটা ভালো ছবি তুলে দেয়নি তো, এত সুন্দর জামাটা পরলাম।
অর্ধেক হয়েছে।
আমাকে একদিন ছুটি দাও।
এটাই কি মানে খাবার থেকে তো নেওয়াটাই বেশি মজা লাগলো।
কেমন লাগছে তোমার পাত থেকে ডিম চুরি হওয়ার পর?
খুবই মানে একটা অদ্ভুত ফিলিং।
বলো অন্য কিছু না,
বাজে একটা বাজে ছেলে। আমি নেক্সট টাইম এটা তুলবই তুলবো।
আমার সেবার মনে আছে চাউমিন থেকে কত বড় ডিমের এতটা ছিল, এতটা।
এইটুকু, আর তুই
ইনি খাচ্ছেন হচ্ছে গিয়ে কি জানো, থামস আপ।
Thums up.
এটাও থামস আপ,
এটা লেগ পিস,
এটা ভোদকা,
চিকেন লেগ পিস,
এটা স্প্রাইট, এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে সাদা।
এটা ভোদকা,
কালাটা না সাদা।
কিন্তু এইটা কি? এটা কি কালার?
না ওরকম করে কি
দেখি দেখি মুখের অ্যাক্টিংটা দেখি খাওয়ার পরে।
আবার হাতে
ওরকম করে কেউ খায়নি, এটা মোটা ওরকম করে খায়নি যে তুমি অ্যাটলিস্ট ওটা।
এটা কি জিনিস ম্যাডাম বলুন? অ্যাপি। আমি অ্যাপি অ্যাপির অ্যাপির কালারটা
না, জিরোটা ভালো।
এখানে না সব কিছুটাই আমরা মজা করে করছি, তাই অন্য কিছুই খাচ্ছি না। ওগুলো থামস আপ আর স্প্রাইট ছিল, মিক্সড করে এরকম আমরা কালার ফালার তৈরি করেছি। By the way, happy anniversary Saheli and Piyush দা। তোমরা এইভাবেই একে অপরের পাশে থেকো আর সাথে থেকো, আর আমাদেরকে সব সময় মনে। আমার কি মনে হয় বলো তো, জীবনে আমাদের প্রিয়জন বা আমাদের পাশে থাকা সাথে থাকা মানুষগুলোর যদি আমরা এরকম ছোট্ট ছোট্ট করে মুখে হাসি ফোটাই, তাহলে জীবনটা কত অনায়াসেই কত সুন্দরভাবে কেটে যাবে। কি হবে দুদিনের রাগ ঝগড়া ঝামেলা এসব করে এসব করে সত্যিই কিচ্ছু পাওয়া যায় না, সম্পর্কগুলো খারাপ হয়। কিন্তু আমরা যদি সবাই একটু মিলেমিশে আনন্দে থাকি, তাহলে দেখবে সম্পর্কগুলো এমনিই ভালো থাকে। কে কি বললো কে কি করলো এসব ভেবে সত্যি সময় নষ্ট করার একদমই দরকার নেই। শুধু নিজে কি করছো নিজের উপর ভরসা রেখে সেটাই করে যাও, তাহলে দেখবে দুনিয়াটাও তোমার কাছে সহজ আর খুব ভালো হয়ে উঠবে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম ঠিকই, কিন্তু এগুলোকে মনে রাখবে, স্কিপ করে যেও। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানানোর সাথে সাথে আজকে ওদের জন্য একটা হ্যাপি anniversary কমেন্ট তো বানতা হ্যাঁ না। আর তার সাথে সাথে যারা নতুন আছো লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু, হ্যাঁ। আর সবাই সবাইয়ের সাথে হেসে ও আনন্দে নিজেদের জীবনের প্রত্যেকটা দিন কাটাও।